হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা খেলবো বিআর র্যাঙ্ক। বিআর র্যাঙ্কে আমাদের একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি, সেটা হলো মাত্র তিনটা কিল করে আমাদের বোয়া করতে হবে। চলো দেখা যাক এই চ্যালেঞ্জটা কি আমরা কমপ্লিট করতে পারবো। চলো শুরু করা যাক। মাত্র তিনটা কিল কিন্তু ভাই। চলো আমরা শুরু করি। ভালো কিছু দেখা নেই। চলো নেক্সট। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? I am back to another gameplay video. চলো আমরা কিল করা শুরু করি। দেখি গেমটা স্টার্ট হয় কখন। গেমটা স্টার্ট হলে আমরা শুরু করব। তার আগে আমরা কিছু কাজ করতে থাকি। চলো হ্যাঁ হ্যাঁ এই জায়গা আছে, এখানে দেখলাম বেশ হয়েছে। এবার এখানে করা হয়ে গেছে। ওকে চলো আমরা ম্যাচ স্টার্ট হয়েছে। R F G T gaming. তোমরা যারা নতুন আসছো তারা তো অবশ্যই subscribe করবে, Subscribe করে পাশে থাকবে ভাই।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
আর এখন আমরা আসল অরিজিনাল দিকে ফিরে আসছি। এখন আমরা যে কোনো মূলতেই রান করবো, কি বলে মানে তিনটা কিল করে কিভাবে দোয়া করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে আমাদের। আর কোনো এনিমি যেন আমাদের চোখের সামনে না পড়ে সেটাই আমরা ব্যবস্থা করতে হবে। ভাই সব চলো ম্যাচ ম্যাচে আমরা করতে আরে ভাই আজকে মারাত্মক লেভেলে খেলতে হবে এবার, নাহলে এই টিমটা মারা সম্ভব না। তিনজন মারা বোয়া করা অনেক অসম্ভব। চলো আমরা যেহেতু চ্যালেঞ্জ আমি নিচ্ছি, সুতরাং আমার মতন প্রো এটা কমপ্লিট করবো, এটা অসম্ভব না, এটা কমপ্লিট করা সম্ভব। চলো দেখি একটু আমরা ম্যাপটা ঠিক করে নিই। এটা একটা অনেক বড় ভালো আছে। চলো এখানে রাখি বাক্সের। চলো আমরা আমরা ক্রিকেটে নামবো না, কারণ ক্রিকেটে নামলে আমাদের এনিমি অনেক ভালো করবে। চলো আমরা ওই যে ওইখানে না মানে জায়গাটার নাম কি হয়, টাউন, টাউনে নামবো আমরা। চলো ভাই নামা যাক। এনিমি আছে, এনিমি আছে কোনো না, এনিমি এখানে আসে নাই। বলছিলাম না এদিকে নামলে এনিমি পড়বো না তেমন একটা, তবে পড়লে কি হয়েছে, আমরা যেহেতু আমরা পলায় যাব। আমরা এবার আর কি কে মারা এলো মাসে হাটে কম একদম মারা হলো। ভাই চল চল চল, একটা ছোট্ট ছেলে আসলে জোগাড় করে রাখতে হবে আমাকে, কারণ নাহলে আমরা পারবো না। আমরা কারোর সাথে মারামারি করলে হবে না, কারণ আমরা গেমে যেহেতু একটা চ্যালেঞ্জ নিচ্ছি সেটা অনেক শক্তভাবে কমপ্লিট করতে হবে। চলো আমরা স্নাইপার দিয়ে খুন করতে পারি বা কিল করতে পারি। চলো আমরা স্নাইপারটা নিয়ে নিই। আমরা এইখানে থাকি আপাতত, যদি যতক্ষণ না দরকার হয় ততক্ষণ আমরা এইখানে থাকি, কোনো দরকার নেই আমাদের নিচে নেওয়ার।
চলো আমরা একটা ছোট বন্দুক খুঁজি। এই তো আমরা ছোট বন্দুক পাচ্ছি। চলো দেখি আর কি কি পাওয়া যায়। ভাই সাহেব চলো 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 দেখি। এই দেখো স্নাইপার দিয়ে একটা গুলি করবো, শেষ হয়ে যাবে। স্নাইপার মানে জুম করে দেখা স্নাইপারটা কি ভুলে এই বন্দুকটাকে স্নাইপার বলা ভালো। আচ্ছা এটা স্নাইপার না, এটা হচ্ছে স্নাইপারের। আর চলো এটা নেই, এটা দিয়ে আমরা হেলথ রিকভারি করতে পারবো। যদি এনিমি আমাদের উপর অ্যাটাক করে, আমরা এনিমির উপর অ্যাটাক না করেই ভালো থাকতে পারবো। চলো নাও, চলো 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 চলো। তোমরা অবশ্যই যদি আমি এই ভিডিওটাতে কমপ্লিট করতে পারি চ্যালেঞ্জটা এবং বোয়া করতে পারি, তাহলে তোমরা যারা সাবস্ক্রাইবার আছো তারা লাইক করবে এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা সাবস্ক্রাইবার তারা তো লাইক করবে, আর যারা সাবস্ক্রাইব করবে না লাইকও করবে না তারা কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট লাইক সাবস্ক্রাইব এগুলো আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। সে ভাই গোল চাকা খো, আমরা বাউন্ডারির বাইরে আছি। চলো এই জন্য তো বলি এনিমি আমাদের এখানে নাই ভাই, এনিমি কেমন হইব ভাই। চলো আমরা একটা গাড়ি খুঁজি। চলো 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 নেক্সট এখানে একটা বক্স দেখা যাচ্ছে। হুম চলো এবার আমরা বোঝা আমরা একটা অস্ত্র প্রয়োজন যেটা আমরা হাত দিয়া ধরলে হইব। দেখি এখানে ভালো কিছু আছে, ভালো তেমন কিছু নাই। চলো নিয়ে নেই, বান্ডেলটা নিচ্ছি, তাও আমরা নিয়ে চলো রান করি। চলো দৌড়াও দৌড়াও। চলো আমরা বাউন্ডারির শেষ সীমানটা আছে, এই জন্য এনিমি আমাদের উপর অ্যাটাক করতে পারবো না। বত্রিশ জন তার মাত্র মাত্র বত্রিশ জন অ্যাটাক করছে, ছোট ছোট টাইকন অ্যাটাক করছে, ছোট ছোট বাইশ এনিমি অ্যাটাক করছে। চলো আমরা দৌড়াই, আমরা এখন কোনোভাবেই লড়াই করলে চলবো না, আমরা এখন জাস্ট সারভাইভ করতে হবে, সারভাইভ। তারপর আমরা তিনটা কিল করতে পারলেই হলো, এর বেশি আমাদের কিছু চাই না ভাই। এইটা একটা মারাত্মক হেডশটার। চলো দেখি এটা কি ভালো, এটা থেকে আচ্ছা চলো দেখি। এখানে একটা এনিমি ডান করে দিতে পারবো ঠিক করে। চলো আমরা ভুলে এটা অনেক ব্যবহার করে ফেলাইছি, এবার চলো আমরা এটা ভরে নেই, রিলোড করে ফেলাই। চলো চলো এনিমি আশপাশে থাকা যাবে না, আমরা বাউন্ডারি শেষ সীমান্তে থাকলে আমাদের কেউ ধাওয়া করতে পারবে না। চলো আমরা দেখি কীভাবে সার্ভাইভ করা সার্ভাইভ করতে হবে আমাদের। চলো তোমরা অধৈর্য হয় না, আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো, যেহেতু আমার মতো প্রো নিচে, সুতরাং এই চ্যালেঞ্জ কমপ্লিট করা অসম্ভব না। চলো দেখা যাক। অনেকে এই চ্যালেঞ্জটা নিয়েছে গেমার, আমি জানি, বাট কেউ কমপ্লিট করতে পারে নাই, মানে কমপ্লিট করছে না করছে সেটা আমি জানি না, বাট আমি কমপ্লিট করে দেখাবো, সেটাই মেন। চলো দেখি এখানে ভালো কিছু পাই কিনা। সাবাস সাবাস, একটা ভালো জিনিস পাইছি, এটা দিয়ে ভালো হয়েছে। এবার আমি আইসিসি কাব্য আর তানহা গেমিংয়ের মতন স্টাইল দেখাইলাম। যাই হোক, এগুলো বাদ, আমরা তোর পিস্তল লোড করি। এটা নেই, এটা নিলে ভালোই করে, এটা নেই তো দেখি ভাই, শেষ করে দেওয়া যায়, কারণ এটা দিয়ে আমার কাম নেই। এটা আমার ভালো জিনিস একটা হচ্ছে, বাজে বন্ধ খুলে ফেলা দিচ্ছি। চলো আর এটা নেই, এটা নেবো না, এটা নেবো ভাই, এটাই নেই, এটাই ভালো হয়। চলো আমরা আবার দৌড়া রান করি, দেখি কোনো এনিমি আমাদেরকে নষ্ট করতে হবে না ভাই। তিনটা এনিমি মারতে হবে, তোমরা মনে করো আমি নোব, আমি কিন্তু সত্যিকারই অনেক প্রো, বাট তিনটা এনিমি মারতে হবে, তাই আমি এনিমি থেকে দৌড়ে আসি, নাহলে আমরা এরকম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, সেটাই আমাদের জন্য। চলো দেখি একটা ফাটা আছে, এখানে ধোয়া হয়ে যাবো। চলো আমরা বের হয়ে যাই। এখানে কেউ মারা আসলো না আপাতত। চলো আবার রান করা শুরু করি। এই গাড়ি কোথায়, গাড়ি কোথায়? যখন দশ জন আসবে তখন আমরা দুইটা কিল করবো, এবং যখন তিনজন থাকবো মানে দুজন হবে তখন একটা কিল করে আমরা জিতে উইন করে ফেলবো ম্যাচটা। চলো আমরা বেশি কি করবো না, আমরা শুধু হাঁটবো আর দৌড়াবো। আমাদের ম্যাচটা উইন করতে পারলেই হইলো। তিনটা কিল করে ম্যাচ উইন করা অসম্ভব মনে হতে পারে অনেকের কাছে, বাট এটা অসম্ভব না, কারণ আমার মতো কেউ যদি উইন করে তাহলে সেটা চলো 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 ভাই সব চলো। আরে ভাই এতগুলো সব চাই না ভাই, সব চাই না, চাই না, চাই না। চলো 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 ভাই চলো। আর তোমরা যারা আমার সাথে চ্যালেঞ্জ করতে চাও তারা নিজেদের নিজের আমার সাথে যুক্ত হবে, কারণ তোমরা তো জানোই আমার আইডির নাম, এবং তোমরা যারা নিজেকে প্রো মনে করে তারা আমার সাথে একটা ম্যাচ খেলে দেখো যে আমি আসলে কি ভালো খেলতে পারি নাকি খেলতে পারি না। আমার সাবস্ক্রাইবার আমার থেকে ভালো খেলে, সেটাই আমরা আমি দেখবো দেখতে চাই।
চলো চলো ম্যাচ স্টার্ট করা যাক। ভাই সব মারাত্মক লেভেলের খেলা হইতাছে। চোদ্দ জন আছে আমার, আর আমি একটাও কিল করি না, বারো জন। চলো অলমোস্ট আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করার ধার প্রান্তে পৌঁছা যেতেছি। চলো আমরা শুরু করি। মাত্র একটা কম সময়ে আমরা এটা কমপ্লিট করতে পারতেছি, সেটা হয়তো বা ইম্পসিবলই। অনেক গেমারই এই চ্যালেঞ্জটা লইছিল বা নিয়েছিল, সো কমপ্লিট করতে পারে নাই সেই। চলো চলো সেটা নয় জন ফাইনাল ফাইট, দশজন আছে আর মাত্র দশজন। এখন আমাদের একটা কিল করতে হবে, একটা কিল করতে হইব। তাহলে আমরা একটা কিল করতে পারলে আমাদের একটা কিল হইব। মাত্র তিনটা কিল করে যেহেতু আমাদের বোয়া আনতে হইব, সুতরাং এটা একটু কঠিন আছে। চলো ভাই, চলো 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 চলো, দৌড় দিতে হইব, দৌড় দিতে হইব। ভাই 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 ভাই, চলো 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 চলো। দেখো আমাদের পিছে কালো ছাড় ধাওয়া করছে, আমরা এখন পলাইতেছি বর্তমানে। ভাই ভাই দৌড়াও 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 দৌড়াও। আরে দশজন ভাই, একটা মর না, একটা মর, একটা মরছে। আরে সিরিয়াসলি একটা মরে আছে। দশজন আমি দোয়া দিলে মরা যায় ভাই। চলো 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 চলো, তোমাদের দেখাই। ওরে ভাই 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 ভাই, ভাগ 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 ভাই ভাগ ভাগ ভাই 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 ভাই, এ ভাই খাড়া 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 খাড়া, ফালতু ঘা করা দিছে। আরে পিকেটাই না ফেলাইছে। এমনি তো বলি এত কঠিন হইব না করলে। আটজন আছে, চলো আমরা একটা কিল করতে হইব সুযোগ বুঝা। আমাদের কাছে তেমন একটা এই নাই, তাও চলো আমরা দেখি একটা কিল করতে হবে ভাই। তিনটা কিল করে অন করতে হবে ম্যাচটা সহজ না। চলো নেক্সট সার্কেল। একটা এনিমি দেখা যাচ্ছিল, ওই এনিমিটা কই ভাই? এনিমিটা মাত্র দেখা যাচ্ছিল। চলো চলো দেখি কোথায় এনিমিটা ভাই, হারা গেল। চলো আমরা নেক্সট সার্কেলের দিকে যাই। চলো আমরা দেখি দুইটা কিংবা তিনটা বা একটা কিল করে অন করতে পারলেই হলো। চলো আমরা দেখি আমরা কোনটা করতে পারি আজকে। তিনটা কিল করতে পারি নাকি একটা কিল করা অন হতে পারি মাত্র মাত্র। চলো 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 যাই, আগাও আগাও। এখানে দেখতেছি অনেক ফাইট হয়েছিল, পাঁচজন বাকি আছে, আর মাত্র পাঁচজন, আর মাত্র পাঁচজন, আর মাত্র পাঁচজন। চলো আমরা তিনটা কিল করে একটা বোয়া করার চান্স দেখতেছি ভালোই। আচ্ছা দেখি রাস্তাটা কি নিরাপদ? রাস্তাটা ভালো, চলো এইদিকে যাই।
আমরা এদিকে জোরে চলবো না, কারণ আমরা জানাই না। তোমরা এখন সাহস করো। আরে ভাই কোথায় এনিমি কই ভাই? আমার একটা এনিমি দেখা নেই, আমি এনিমি থেকে দূরে দেখে এখন পর্যন্ত গাইস এনিমি একটা মারা খাইনি। চলো চলো ভাই সব চলো, এনিমি কোথায়? এনিমিকে আমাদের কিল করতে হইব। আর মাত্র চারজন বাকি আছে, একটা কিংবা তিনটা বা দুটা কিল করে আমরা উইন করার চেষ্টা করবো ম্যাচটা আজকের। চলো চলো, চলো। না চাপাটি পাচ্ছি ভালো ছিলাম। চলো আমরা নেই, চলো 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 চলো। ভাই কই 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 কই, আরে ভাই চলো আর তো ম্যাচ স্টার্ট করা যাক। মাত্র তিনজন ছিল, ও মাত্র চারটা কিল করছে। বাই চলো আমরা এই চ্যালেঞ্জটা যদি তোমরা বলো তাহলে আমি এটা ভালো করে আর একটা মাত্র একটা কিল করে আমি কমপ্লিট করার চেষ্টা করবো। ওটা অনেক ভালো খেলে লাগে।